আল্লাহ মিকাইল আল্লাহ অর্ডার করে এই জায়গা নামাও তার এক সেকেন্ড আগেও মিকাইল আল্লাহ সাল্লাম জানে জানে না যে এই এই মেঘ দিয়ে এখানে বৃষ্টি নামাতে হবে কি হবে না এর আগে আল্লাহ তালা তাকে জানতে দেয় না কোন নারীর পেটে সন্তান আছে না নাই এটা একমাত্র আল্লাহ সাল্লাহ কেউ জানে না আপনারা মেশিন দেখে আল্ট্রাসনো ইসিজি করে এটার পেটে বাচ্চা আসার পরে আপনারা দেখে বলেন এর নাম গায়েব বলা না আর বাচ্চা পেটে আসার আসারও আগের খবর কে বলতে পারে এটা একমাত্র আল্লাহ সালাহ কেউ বলতে পারে না কন্যারী নারী ধারণ করার ক্ষমতা রাখে কি রাখে না কয়টা মেয়ে আছে পেটে কয়টা বাচ্চা ছেলে আছে পেটে এইটা আল্লাহ তালা আগের থেকে জানতে দেয় নাই তার হেকমত তারিখ আছে আছে যতটুকু আমরা বুঝি যদি এইটা মানুষে কোনোভাবে আগের থেকে জানতো যে এই মেয়েটার পেটে এই কয়টা ছেলে আছে এই কটা মেয়ে আছে তাহলে হাজার হাজার মেয়েকে বিয়ে হতো না কারণ আগের থেকে মেশিন দিয়ে দেখে শুনে যদি টের পাইতো খালি সাতটা মাইয়ে আছে একটাও ছেলে নাই ওই কেউ দেখে শুনে শুনি মিলিয়ে বিয়ে নাকি আল্লাহ তুমি ঠুয়ো বিয়ে করো কপালে যাতে তাই হবে তো ফেলুল হাকিমে একলো আনিল হেকমা হাকিমের কোনো কাজ হেকমত থেকে খালি নাই এভাবে আল্লাহ গোপন রেখেছেন চার নম্বরে অমা নাফসুম মাজা তাকসিব গদা একটু পরে কে কি খাইবেন কে কি ইনকাম করবেন দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না প্লেটে ভাত মাখা এনেছেন দামি দামি তরকারি দিয়ে লোকমা মুখে দেবেন দেবেন বাপ একেবারে ঠোঁটের কাছে চলে গেছে এর মধ্যে ছোটো বাচ্চাটা দৌড়ে এসে আব্বা আপনার সেই পুরনো মার্ডার কেসের জন্য র‍্যাবে বাড়ি ঘিরে ফেলাইছে খেয়াল করেন নাই বাত মাহাইয়া লোকমা নিয়ে গেছেন মুখে দেবেন আকলি ঢুকে যাবে এর মধ্যে যদি কয় র্যাবে বাড়ি ঘিরে ফেলাইছে তালিকে আর ওই নেলা গালে যাবে বাদ ফেলাই ছুঁয়ে পিছনের দরজা যে পায়খানা সাদের উপরে যে লাভ যে কোসর ইত্যাদি তো ডুবইয়া তিন মাইল দূরে যাইয়ে উঠে উঠছে বোন বাড়ি সে বাড়ি যে দুপুরে সেটি ভান্তাবাদ এ খবর কে জানে মানুষে কইতে পারবেন আগামীকাল কে কি ইনকাম করবেন বলার কোনো উপায় একটু পরে কে কি খাবো বলার উপায় পাঁচ নম্বরে অমা তাদ্রি নাম কে কোন জায়গা মারা যাবেন কাহারও বলার কায়দা নেই যে যেখানে মারা যাবেন তাকে সেখানে যেতেই হবে দোচি জাদমি রা জোরে জ্বরে জ্বর দোচিজা দমি রা কাসাদ জ্বরে জ্বর কে দুইটা জিনিসে তাকে গন্তব্যে পৌঁছাই ছাড়ে একটা রুটি রুজি আর রুটি আর একটা কবরের মাটি রুজি রুটিতে জাগা মতো নিয়েই ছাড়বে আর কবরের মাটি তো সেখানে নিয়েই ছাড়বে ওখানে আপনার মরণ হবে যে কথা বলতে যে পুরো আয়াতের তর্জমা বললাম সেটা হলো যে ফেরেশতা পর্যন্ত জানে না যে বৃষ্টি কখন হবে আর হবে না তাদেরও স্বাধীনতা নাই আপনি মিকাইল আল্লাহ সালামের দশ কোটি টাকা ঘুষ দিয়ে বললেন যে মুরব্বী অন্য জায়গায় না নামাই আমাকে বল মারি যে একটু বেশি নেমান উনি কি ঘুষ খায় এই মাতুর উনার আছে আপনার দুই চোখ পাহারা দেওয়ার জন্য দুইটা ফেরেস্তা আছে ডাইন কাছে যে ফেরেস্তা আছে বাম চোখ পাহারা দেওয়ার জন্য কি আরেকজন ফেরেস্তা লাগে আল্লাপাক আপনার দুইটে চোখকে হেফাজত করার জন্য দুইজন ফেরেস্তা মোতায়েন করছে এই ডাইন চোখ আর বামচোকের মাঝখানে বেড়া কি আর কথা কয় না এই মাঝখানে কি সিনের ফেরাসির মতো উসো ফেরাসির নাকের এই বডিটা টপকাইলেও বাসে ফেরেস্তা ডাইন পাশের ফেরেস্তা জীবনেও জানে না যে কাজ বাম চোখকে বাম চোখের পাহারা দিচ্ছে এই স্বাধীনতা তাদেরকে দেওয়া হয় নাই যে যে তুমি তুমি তোমার তোমার গেট সাইডে সাইডে অন্য অন্য গেটে পাহারা অফিস যাবা এই স্বাধীনতা তাদেরকে দেয় নাই আল্লাহ তালা এমন করে কোনো মকলুককে স্বাধীনতা দেয় নাই একমাত্র জিন আর ইনসানকে আল্লাহ তালা স্বাধীনতা দিয়েছে কথা বলেন ঠিক না আপনি মসজিদে গেলে আপনারা কেউ ঠেকাবে আপনি মন্দিরে গেলে কেউ ঠেকাবে আপনি মদ খাইলে আপনার মুখখান শিবের ধরে কেউ আপনি জেনা করার সময় আপনাকে কি তাৎক্ষণিক ফেরেস্তারা লাঠিতে বিটেন শুরু করে দেয় আপনি চুরি করার সময় কি আল্লাহ তালার সাথে সাথে আপনার হাতখান্ডে প্যারালাইসিস করে দেয় আপনি কি পায়ে হেঁটে যখন সিনেমা হলে যান বা কোনো গুনার কাজে যান তখন কি যার পথে আপনাকে প্রত্যেকবারই কি আপনাকে অ্যাক্সিডেন্ট করে দেয় আপনার পা দুটো কি প্যারালাইসিস হয়ে যায় এরকম হয় না আল্লাহ তালার সুযোগ দেশে আল্লাহ পাক বলেন তোমাকে আমি স্বাধীনতা দিয়েছি আর ব্রেন দিয়েছি বুদ্ধি দিয়েছি তোমার ব্রেন বুদ্ধি আর স্বাধীনতাকে প্রয়োগ কইরা তুমি দুনিয়া যে কাজ করো এটা তোমাকে ইচ্ছা আছে সুযোগ আছে করলে করতে পারো তবে আমি ধরি একবার আমি ধরি একবার আমি তোমাকে স্বাধীনতা দিয়ে দেখি তোমার ব্রেন বুদ্ধিকে আমি পরিপূর্ণ করে দিয়ে দেখি তোমার এই ব্রেনকে কাজে লাগাইয়া তোমার স্বাধীনতাকে প্রয়োগ করে তুমি কোন দিক যাও আমি তোমাকে বলে দিয়েছি ওলামাই ক্রামের মাধ্যমে আমার কোরআনে কারিমের মাধ্যমে আমার নবী রসুলদের মাধ্যমে বলে দিয়েছি হাজা সাবিউল হেদায়া এটা হেদায়তের রাস্তা ডান দিক আর বাম দিকে দেখে বলে হাজা সাবিউল গোমরাহির রাস্তা ডান দিক তাকায় দেখায় বলে হাজা এটা জান্নাতের রাস্তা হাজা এইটা জাহান্নামের রাস্তা স্বাধীনতার বলে দিয়েছেন নামের রাস্তা শাহিন আমি তোমার পর চাপ প্রয়োগ করতেছি না তোমার পিঠে আমি কলেমা পড়াবো না লাখরা দিন ধর্মের মধ্যে আমি কোনো জবরদস্তি রাখি নাই পিঠে তোমারে কলেমা পড়াবো না তোমার পিঠে নামাজ পড়াবো না তোমার পিঠে গোনার থেকে ফিরাবো না আমি তোমাকে দুইটা দিক দেখ স্বাধীনতা দিয়েছি অমান শাহ পাল যার মনে চায় ইমান আনো অমান শাহ পাল্লক যার মনে চায় তুমি কুফরি করো না ফরমানি করো আমি তাৎক্ষণিকভাবে ধরি না মানি তাজা ফাইনামা ইহ তাদিলি নি আমি জাস্ট বলে দিয়েছি মানি তাজা ফাইনামা ইহতাদিলি নি হিদায়তের একটা বেনিফিট আছে হৃদায়ের হৃদায়তের একটা প্রতিদান আছে আমার কাছে যে হিদায়তের মানে গ্রহণ করবা যে ইমান গ্রহণ করবা তার জন্যে আমার কাছে বিশাল পুরস্কার রয়েছে ওমান দল্লা ফাইনামাইহা আর গুমরাহির পথ যে বেছে নিবা তারও একটা প্রতিদান আছে সেটাও আমার থেকে পাবা আমি তাৎক্ষণিকভাবে বিচার করি না আমি একটু সুযোগ দেই হিলিল না আমি হিলঘুদা আল্লাপাক বলেন আমি সুযোগ দিছি উঠতে থাকো কত উপরে উঠতে পারো তবে যেদিন তোমার উঠা শেষ হয়ে যাবে আমি সেদিন তোমাকে আসার দেব আমি সুযোগ দিয়েছি তাৎক্ষণিকভাবে ধরি না উঠার সুযোগ দিয়েছি তোমার বিবেক বিবেচনা স্বাধীনতাকে ব্যবহার করে উঠতে থাকো নমরুদ কত উপরে উঠতে পারো উঠতে থাকো ভিরাউন কত উপরে উঠতে পারো উঠতে থাকো সাদ্দ কত উপরে উঠতে থাকো উঠতে পারো উঠতে থাকো বেনিয়া বেনিয়াম নিতানিয়াহু কত উপরে উঠতে পারো উঠতে থাকো জোবাইডেন কত উপরে উঠতে থাকো উঠতে পারো উঠতে থাকো তুমি মোদি কত উপরে উঠতে পারো ওঠো যত উপরে উঠানো হবে আষাঢ়ে তত জোর বেশি হবে যত উপরে উঠানো হবে আষাঢ়ে তত জোর এই স্টেজের থেকে গড়ায় পড়লে তিন হাত নিচে অবশ্যই মরবে না বেশির বেশি একটু বেচা পাবে ভেঙে চুরে যাবে আর পাঁচশো হাত উপরেতে যদি বেলায় দেয় মূর্তি কি নিচে বন্ধু ভরা লাগে আর্ধেক পথে মরবে বা কিছু পড়বে ভাও মরা হয়ে যাবে আধা পথে ঠিক কি ঠিক না তো পাক রব্বুল আলমীর সুযোগ দেশে উঠতে থাকুক একটুও মন খারাপের দরকার নাই একটুও মন খারাপের দরকার নাই যে তারা এত উপরে উঠে যাচ্ছে আমরা ফিসে পড়ে যাচ্ছি তাতে একটুও মন খাবারের খারাপের দরকার নাই পাক রব্বুল আলমিন তাদেরকে সুযোগ দেশে বহুত বড় বড়োদেরকে সুযোগ দিয়ে আল্লাহ তাহলে উপযুক্ত পানিশমেন্টও দিয়েছে ঠিকই জিং না ইনশাল্লাহ এরাও পাবে বিশ্বাস আছে না নাই তো যা বলতে চাইছি সেটা হলো আমাকে আপনাকে যে স্বাধীনতা আর বিবেক বিবেচনা জ্ঞান বুদ্ধি দিয়েছে এই স্বাধীনতা আর বিবেক জ্ঞান বিবেক বিবেক বিবেচনাকে ব্যবহার করে খেয়াল করেন ভালো করে খেয়াল করেন এই স্বাধীনতা এবং বিবেক বিবেচনাকে ব্যবহার করে আল্লাহ যে আমার সৃষ্টিকর্তা খুঁজে নিয়ে আমার উপরে ফরজ ছিল কোনো আসমানি কিতাব লাগবে না কোনো নবীরসুল পাঠানোর আল্লাহর দায়িত্ব নাই কোনো ফেরেস্তার দরকার নাই আমাকে আল্লাহ তালা যতটুকু জ্ঞান দেশে এইটাকে কাজে লাগাইলে আমি আল্লাহকে খুঁজে পেতে পারি আমার উপর এটা দায়িত্ব ছিল যার হাজারো প্রমাণ আছে এ মাইক ছিল না এর জন্যে কোরআন শরীফে লিখে দেয় যে এই বানালি ভাবে মাইক বানালি মাইক হয় মোবাইলের নামও নাই কোরআন শরীফে বোকারি শরীফে কোনো জায়গা নাই এ তোমরা ব্রেন খাটাইয়া কি দিয়ে কি দিয়ে জয়েন্ট করলে কার সাথে কারের সংযোগ দিলে এভাবে দূর দূর থেকে কথা বলা যায় তোমরা ব্রেন খাটাইয়া এত কঠিন কিছু আবিষ্কার করলে আল্লাহকে খুঁজে পাওয়া এত কঠিন না আল্লাহকে খুঁজে পাওয়া অতি সহজ সব নজরে হুঁশিয়ার বর্গেদার সফ্জদার নজরে হুশিয়ার হরভরা কে দপ্তরিস্ত মারে ফাতে কে হাজার মে তেরি রঙ্গবো হায় যেদারে দে কে তা হো হো ওদার দুখিতু হায় হাজার ও হাজার অসংখ্য আল্লাপাক রব্বুলাল মিলে কুদরত আমাদের সুখের সামনে আছে না নাই এগুলো দেখলেই সহজে আল্লাহকে খুঁজে পাওয়া যায় বলতে গেলে সময় যাবে যেহেতু আমার সময় কম অধিকার ব্যাখ্যায় যাব না তো আমাকে আপনাকে যে জ্ঞান বুদ্ধি দিয়েছে স্বাধীনতা দিয়েছে এটাকে প্রয়োগ কইরা আল্লাহকে খুঁজে বের করার করতে আমার আল্লাহ খালেক আমার আল্লাহ মালেক আমার আল্লাহ রজ্জাক আমার আল্লাহ যেহেতু সব কিছু আমার আল্লাহ অমালী আল্লাহ আবুদুল্লা বা ইলাই গিথুর যাউন যেহেতু তিনি আমাকে সৃষ্টি করেছে তিনি আমারে খাওয়ায় তিনি আমারে অক্সিজেন দেয় কোনোদিন অক্সিজেনের বিল নেয় না গেলনকে গেলন পানি দেয় কোনো পানির বিল নেয় না সূর্য চন্দ্রদের লাইট দেয় কোনো তার বিদ্যুৎ বিল সূর্যের বিল নেয় না চাঁদের বিল নেয় না আমাকে হাজারো নিয়ার মধ্যে পালতেছে তো সেই রব্বুল আলমিন আমার কাছে ইবাদত কেন পাবে না আমা আমার কি হলো লা যে আমি তার ইবাদত করবো না যিনি আমাকে বানাইলেন কয়লাই হি যাউন শুধু বানায় শেষ করে যদি দিত আবার যদি তার কাছে না যাওয়া লাগতো তাহলে মন মুক্তভাবে যা খুশি তাই করতাম নামাজ পড়তাম পড়তাম না যা খুশি তাই করতাম আমার তো আর একবারও ফিরে তার কাছে যেতে হবে কথা বলে না তাহলে আমি তার ইবাদত কেন করব না তার উপাসনা কেন করব না তার কথা আমি কেন না ও দুষ্ট সৃষ্টিকর্তা কে মালে আমার কে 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 সত্তার আমার কে গপ্পার আমার কে রব আমার কে কাজে ইবাদত পাবে আমার থেকে কে দুনিয়ার কাহারো ইবাদত আমার করা যোগ্য ঠিক না তো এরপরও আল্লাপাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এভাবে ব্লাং ছেড়ে দেয় নাই যে তোমার ব্রেন দিয়ে আমারে খুঁজে নাও আল্লাপাক সহযোগিতা করেছেন আড়াই থেকে তিন লক্ষ নবীর রসুল পাঠাইছে উস্তাদ হিসেবে বলেন আলহামদুলিল্লাহ আল্লাপাক তাদেরকে রুহের জগতে বসাইয়া ক্লাস করে পড়াইয়া যোগ্যতায় পরিপূর্ণ দিয়ে আকলাকি মানুষ বাসাই করে আড়াই তিন লক্ষ নবীর রসুল আমাদের উস্তাদ হিসেবে পাঠিয়েছেন সেই উস্তাদদেরকে আবার খালিয়াতে ছেড়ে দেয় নাই মানুষে মানতে চাবে না আল্লাহর পক্ষ থেকে দেওয়া সংবিধান একশো চারখানা আসমালি কিতাব আল্লাহ তালা তাদের কাছে পাঠিয়েছেন বলবেন না আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ এহসান আমাদের উপরে করছে কি করেন নাই করছেন না আমরা কি ইচ্ছে মতো চলার সুযোগ আছে আমরা সাংবিধানিকভাবে চলতে হবে না এই সংবিধান কি মানব রচিত সংবিধান না রব রব রচিত সংবিধান রব রচিত সংবিধান কথা বলেন ঠিক না তো একশো চারখানা আসমানি কিতাবের চলে গেছে আছে তিন খেন ইঞ্জিল তৌরাত কোরআন তিনখেন চলবে কয়খান একটু জোরে কইতে হবে এমন জোরে বলতে হবে যাতে খ্রিস্টান আর এহুদিদের খ্রিস্টান মানে না সারা আর এহুদি মানে এহুদি এই আহুর গোষ্ঠী দুই গোষ্ঠীর কলি যায় কলি যায় বোমা মারার মতো একটা আতঙ্ক লেগে যায় কিতাব চলবে কয় খান জোর হলো না কয় খান ওইখানের নাম কি আল কোরআন আর কোনো সংবিধান চলবে আর কোনো কিতাব চলবে না ঠিক কি ঠিক না পাক এই কুরআন শরীফকে এমন সুন্দরভাবে লিখেছে এমন সুন্দরভাবে তৈরি করে পাঠিয়েছে যার পরে আর কোনো কিতাবের দরকার নাই ঠিক কি ঠিক না যত বড় শিক্ষিত হোক কোরআনের কাছে আইসে হার মানা লাগে কি লাগে না হার মানতে মানতে হার মেনে গেছে কিন্তু আত্মহবিকা অহংকার আর আসাবিয়াত নিজেদের পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রাখতে হবে এই কারণেই জাস্ট কোরআন মানে না বাকি যে সত্য কিতাব ও এহুদিরাও জানে যে সত্য কিতাব নাসারাও জানে যে সত্য কিতাব এটা হিন্দুরাও জানে অন্তরে বিশ্বাস করে মুখে স্বীকার করে না মিস্টার সেম কোয়ালিটি অফ আবু জাহেল আবু জাহেলের এই সহ ও জানতো মোহাম্মদ সত্য নবী আবু জাহেল অন্তর থেকে জানতো কোরআন সত্য কিতাব আবু জাহেল অন্তর বিশ্বাস করতো যে জিব্রাইল ফেরেস্তা আসে আবু জাহেল নবী সব বিশ্বাস করতো কিন্তু স্বীকার করতো না স্বীকার করতো না এই এহুদ নাসারা হিন্দুদের একই অবস্থা আল্লাহ তালা তাদেরকে হৃদায়ত নসিব করে বলেন আমির এখন কোরআন শরীফের পরে আর কোনো কিতাবের দরকার আছে নাকি আমার নবীর পরে আর কোনো নবীর দরকার আছে শুধু গুলাম আহমদ কাদিয়ানির একটু দরকার কথা কয় না গুলাম আহমদ কাদিয়ানি কি নবীনা কাবের যারা তারে কাফের বলতে একটু কৃপণতা করে চিনতে করবেন যে সবাই তো করছে আমি ফাঁকে চুপ করে বসে থাকি তাও আপনি আশুকৌতো নেসফুর রেজা চুপ থাকা সমর্থনের লক্ষণ আর যাদেরকে অনুরোধ করতেছি যে গুলাম আহমদ কাদিয়ানি এবং কাদিয়ানি গরুপরে কাফের ঘোষণা দিয়ে দেন কাফের বলে স্বীকৃতি দিয়ে দেন যে তারা কাফের ক্ষমতা থাকা সত্ত্বে তারা যদি তাদেরকে কাফের ঘোষণা দিতে কৃপণতা করে তাহলেও তাদের ইমান নিয়ে ছন্দ আছে কথা বলেন ঠিক না গুলাম মহম্মদ কাদিয়ানি নবী না কাফের কাদিয়ানিরা হক না বাতেল ওরা মোমেন না কাফের মুসলমান সতর্ক থাকবেন খুব স্লোভাবে ঢুকতেছে, বিভিন্ন ফেতনা নিয়ে স্লোভাবে ডুকতেছে আসতেছি এখান থেকে কথা বলবো তো কোরআন শরীফকে আল্লাহ তালা এমনভাবে তৈরি করেছেন যার পরে আর কোনো কিতাব আর সংবিধানের প্রয়োজন নেই আরে অন্য অন্য ধর্মাবলম্বীদের অবস্থা আপনারা চোখের সামনে দেখেন তাদের ধর্ম সামান্য হাতে গোনা কয়েকটা সিস্টেমের ভিতরেই শেষ সন্ধ্যাকালে আমার হিন্দু ভাইরা তারা তাদের ইবাদত করতেছে সুন্দরভাবে তাদেরকে প্রশংসা করি যে তারা মুসলমানের কোনো ধর্ম নিয়ে কোনো অংশ নিয়ে কাড়াকাড়ি করে না মুসলমানের নামও তারা কালেকশন করে না যে আমাদের হিন্দু বেশি হয়ে গেছে নাম কম পড়ে গেছে এখন আমার ছেলেটার নাম আব্দুর রহমান রাখি এই বলে কোনো হিন্দুর নাম আব্দুর রহমান আছে নাকি কোনো হিন্দুর মায়ের নাম আয়সা আছে নাকি তারা তাকে জায়গায় ঠিক আছে সুরো পর আমল করতেছে তারা আমরা তাদেরকে পড়ে শোনায় দিছি লাকুম দিন হুকুম আলিয়া দিন তোমাদের ধর্ম নিয়ে তোমরা থাকো আমাদের ধর্ম নিয়ে আমরা থাকি আমরা বলে দিছি ওরা এই কথা খুব মানতেছে আমাদের কিচ্ছু নেয় না দুঃখের বিষয় আমরা জায়গায় থাকতে পারি না আমরা মুসলমানের সন্তান হইয়া ছেলের নাম গোপাল আছে না নাই মুসলমানের ছেলের নাম জন্টু জন্টু আলারা কি কবেন তার লাই জানে মুসলমানের ছেলের নাম প্রিন্স কলিন্স রাজীব রাজীব তো হজরতমলানা রাজীব রাজীব কি গান্ধী রাজীব ইন্দিরা গান্ধীর ছেলে রাজীব মুসলমানের ছেলের নাম রাজীব ক্লিন্টন মুসলমানের ছেলের নাম আসে না নাই প্রিন্স আসে না নাই এগুলো কি মুসলমানের নাম বলতে গেলে ওদিকে সময় নষ্ট হয়ে যাবে বেশি তো বলতে চাইছি যে তারা তাদের ধর্মকে জাগায় রাখছে কিন্তু আমাদের ধর্ম থেকে কিছু তারা নেয় না আমরা রাখতে পারি না আমাদের সাথে হিন্দু ভাইরা বিশ্ব এসতেমায় যায় না আমাদের সাথে হিন্দু ভাইরা সরমোনায় যায় না আমাদের সাথে একজন হিন্দু উমরায় যায় না আমাদের সাথে একজন হিন্দু হজে যায় না আমাদের সাথে একজন হিন্দু তবলিগি যায় না আমাদের সাথে একজন হিন্দু সবে কদরে লাইলাতুল কদরে মসজিদে আসে না আমাদের সাথে একজন হিন্দু ভাই যত মহাব্ব সংগঠক দিন নামাজ পড়তে আসে না আমার সাথে মহাভতের সাথে কোনো হিন্দুর ছেলে পেলে আমাদের মাদ্রাসায় ভর্তি করে না পড়াতে যায় না বলে আমি হিন্দু আছি থাকি ফাঁকে আপনাকে কোরআন শরীফটা একটু বলবো ইয়ে বলেও ভর্তি আসে না কথা বলেন আসে জোরে বলেন আসে কিন্তু আমরা মুসলমানরা ওড়াকান্দি তো কেউ যায় না তাহলে কথা কয় না বলমারির মুসলমানরা ওড়াকান্দি তো যায়ই না যাই যায় দুর্গা পূজায় যায় কালী পূজায় যায় লক্ষ্মী পূজায় যায় সরস্বতী পূজায় যায় হিন্দু বাড়ির লাড্ডু খায় এ কথা কয় না খায় একজন হিন্দুরেতে কুরবানির গোষ্ঠ খাওয়াতে পারছেন কোনো দিন লাকুম দিন হুকুম আলিয়া দিনের পর ওরাই আমল করে আমরা পারি না ঠিক না তাদের ধর্মীয় আমল অনেক কিছু না সন্ধ্যাকালে আঙ্গুল মুখের মধ্যে ঢুকোই দিয়ে একটু উলুদ্দনী দেয়া সকালবেলা গমের তৈরি গরুর সোনার সাথে গোবর ছটকাইয়া এর বাড়ি বই একটু ছিটাই দিলি বাড়ি বাঁক হয়ে গেল এই হাতে গুণার দুই চারটে আমল আর বারো মাসে ছোটো বড়ো তেরোটা পুজো এ পর্যন্ত শেষ কিন্তু আমাদের ইসলাম কীরম হাতে গুণার দুই চারটি আমলের নাম জন্ম থেকে মরা পর্যন্ত যাহা কিছু করবো সম্পূর্ণ ইসলাম ঠিকই না আমার জন্ম ইসলাম আমার জন্মের পরে থেকে শুরু হয়েছে ইসলামের আমল এগুলো বলতে গেলে সময় লাগবে বিদায় বলবো না আমার জেন্দেগির সব জায়গায় ইসলাম আছে আমি পায়খানায় যাবো জায়গা ইসলাম আছে না নাই বাথরুমের বাইরে থাকতে একটা দোয়া পড়বো ঠিক কি ঠিক না আমার বাড়ির কাছে হিন্দু যারা আছে তাদেরকে জিজ্ঞেস করি মাঝে মাঝেই আমাকে তো পায়খানায় যাওয়ার সময় একটা দোয়া আছে বাইরে থাকতে পড়তে আল্লাহম্মা বিসুমিকে আমু তো আহ হয় বলে কয় মাত্র সদর যাই দিছে পায়খানায় যাওয়ার দোয়া কি আল্লাহিনে আউজুবিকা মিনাল খুবশিয়াল এস কারণ পায়খানার মধ্যে যাবেন একা একা বসে থাকবেন লুঙ্গি জুলোই যে অন্য জায়গা কারণ ওই জায়গা যায় শয়তানে বিভিন্ন প্রকার ধোকা দিতে পারে এই জন্য শয়তানের কাজ শয়তানের হাত থেকে পানা চেয়ে যাইতেছি আল্লাহর কাছে আগের থেকে আল্লাহ হুমাইন নিয়ে আউজুবিকা মিনাল খুবশিয়াল খাবায়স এরপরে পায়খানাতে বেরোয় আসে আর একটা দোয়া আছে না নাই আমাদের তো বাইরে থাকতেও দোয়া ভিতরে গেলেও বেরোয় আইসেও দোয়া তোরা পায়খানায় যাওয়া আসার পথে কি কি দোয়া বলিস কয় যে আমাকে কোনো দোয়া দুরুদ নাই আমরা বললাম যে আমরা তো খানা খাওয়ার শুরুতে পড়ি বিসমিল্লাহ হিউ আলা বারাকাতিল্লা খানা খেয়ে শেষ করে পড়ি আলহামদুলিল্লাহ মাঝে লবণ মুখে দেওয়ার সময় আমরা পড়ি হানি আমারি আ পানি খাওয়ার পরে কয়ে অসাকা হুম রব্বু সারাবান তহুরা মাঝে মাঝে পড়ি লাকাল হাম অলাকা শকর তুরা খাওয়ার মাঝে মাঝে এইগুলো কি কি বলিস কর কি ইচ্ছু না এক যুবক বলতেছে হুজুর আমরা এক ম্যাচে থাকি আর দশজন তার ভিতরে আমরা আটজন মুসলমান আর এই হিন্দু বলতেছে হিন্দু যে আটজন মুসলমান আর দুইজন হিন্দু হিন্দু যুবক বলতেছে যে আমরা দশজনের আটজন মুসলমান আর দুইজন হিন্দু যেহেতু আমাকে আটজন মুসলমান সংখ্যাগরিষ্ঠতার দিক তাকাই আমরা কখনো সুর কুত্রমুত্ত কাসিম টাসিম এগুলো আনি না ওই মুসলমানকে আনা গোস্ত মুরগি টুরগি এগুলোই খাই বাকি খাওয়ার সিস্টেম আজীব কারবার দশ পোয়া চাউল রান্না করি আমরা দুইজনেই মনে হয় অর্ধেক খাই আর ওরা আটজনে অর্ধেক খায় তারপরও আমাকে প্যাট ভরে না ঘটনা বুঝতে পারলাম না আমরা বাদ সব প্লেটে নিয়ে তামুক মাহানুর মতো দুই ডলা দেয় এত কটা হয়ে যায় তিন নেলায় তার শেষ আর মুসলমানরা এত কটা নেয় তাই গুনে গুনে খাতি খাতি থাকে বলে পেট ভরে যায় ঘটনা কি বললাম যে তুই কি বুঝছিস কয় যে মুসলমানরা খাওয়ার শুরুতে বিশমিল্লা পরে খায় এর রসিলা আল্লাহ তালা তাদেরকে বরকত দিয়ে দেয় তো তাদের ধর্ম হাতে গোনা কয়েকটা আমাকে সব জায়গা ধর্মের কাজ আছে না নাই এই পূর্ণাঙ্গ ধর্ম দিয়ে আল্লাহ তালা কোরআনে করিম নাজিল করেছে কোরআন শরীফ শুধু নামাজের জন্য নয় কোরআন শরীফ শুধু রোজার জন্য নয় কোরআন শরীফ শুধু হজের জন্য নয় কোরআন শরীফ শুধু জাকাতের জন্য নয় কোরআন শরীফ শুধু রমজানে তেলাওয়াতের জন্য নয় কমপ্লিট কোর্ট অফ মুসলিম মুসলমান জেন্দেগিকে সুন্দর করে মুসলমান বানাইয়া জান্নাতে যার যোগ্য যাত্রী জান্নাতে বাসিন্দা হওয়ার মতো যোগ্য মানুষ বানাইয়া জান্নাতি সার্টিফিকেট দুনিয়ার থেকে হাতে দিয়ে নেয়ার মতো যেই শিক্ষা কোর্স তার নামই হলো আল কোরআন কথা বলেন ঠিকই ঠিক না তো এই কোরআন শরীফটা আল্লাহ তালা আদম সালামের কাছে যদি দিতেন তাহলে মাঝখানে তিনশো তিন আর বাকি একশো তিনখান লাগতো না কথা খেয়াল করতেছেন না মনে হয় এ ছোটরা মুড়ামুড়ি হরিস কেন যা ওয়াজ করবে একটু পরে আবার শুনুন লিখবেন দেশকে নিয়ে আমি বক বক করতেছি খালি খালি নাকি আশাবা সগির আবা আপনাল কবির কার্ডুল গদাতে মাররুল আশি আরে আমাদের আগে এক শ্রেণী মুরব্বীরা চলে গেছে